ডায়মন্ড হারবারের সরকারি হাসপাতালে কিশোরী শ্লীলতাহানি। সিসিইউতে ভর্তি নাবালিকার সঙ্গে শ্লীলতাহানি সাফাই কর্মীদের। বাড়িতে জানালে প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয় তাকে। নাবালিকার অভিযোগের ওপর ভিত্তি করে গ্রেফতার হয় এক চুক্তিভিত্তিক সাফাই কর্মী।
আমার সঙ্গে আইসি রুমে খুব খারাপ আচরণ করা হয়েছে।
কারা করলো?
কারা বলতে তোমার যারা ওখানে কাজ করে কর্মচারীরা।
পুরুষ না মহিলা?
পুরুষ।
কজন?
কজন ছিল?
দুইজন ছিল, আমি একজনকে চিনতে পারিনি, একজনকে পুরোভাবে মনে আছে।
কি?
কি করেছিল এরা?
এমনি সবুজ ড্রেস পরেছিল।
ও, তুমি তখন কোথায় ছিলে?
আমি বেডে শুয়েছিলাম।
কি বলছিল?
এসে তার মানে আমার সঙ্গে তার মানে যখনই ডাকে তখন আমার বুকে থেকে বুকে হাত দিয়ে ডাকে, এরকমভাবে করা হয়।
ও, ওরাই ডাকে?
তোমার কি?
হ্যাঁ।
হ্যাঁ। এটা কটার সময় হয়েছে? রাতে?
যখন শনিবার আমার 10টা নাগাদ আইসি রুমে ঢোকাই তখনই প্রথম দিন এরকম হলো। দ্বিতীয় দিনে রবিবার দিন, এরকম ফের আবার শুরু করে, আবার এরকম বেশ তাহলে সকাল থেকে বিকাল অবধি যখনই থাকে উনি।
ওই একই একই লোক?
হ্যাঁ, একই একই লোক।
হুম।
সোমবার তারপরে একজন বেড কভার পাল্টাতে এসছে যখন, তখন উনি আবার বেড কভার পাল্টানোর নাম করে ফের আবার আমার সঙ্গে এরকম করে।
তুমি তখন কিছু বলনি?
আমি কিছু বলিনি উনি, কারণ আমাকে বলে ভয় দেখিয়েছিল, কয়েকটা কথা বলে বলে যে বললে কীরকম হবে বুঝতে পারছিস তো, এরকমভাবে করছে।
কি বলেছিল? তুমি কি চাইছো এখন?
আমি চাইছি এটার প্রমাণ করতে, বিচার চাইছি।
আচ্ছা, এর বিরুদ্ধে কি তোমার শ্লীলতাহানির অভিযোগ করছো তুমি, তাই তো?
হ্যাঁ।
নার্সের ছেলেগুলো থাকে, সেই সব ছেলেরা ওকে বেইজ্জতি করেছে।
হুম।
ভর্তি হয়েছিল শনিবার, শনিবার ভর্তি হয়েছিল। ও চুলকোনার বড়ি খেয়ে ভর্তি হয়েছিল। হওয়ার পরে এবারে বেডে দেওয়া হয়েছে। আমি চলে এসেছি। আসার পরে আমার মেয়েকে ওরম করেছে। আমি ভিতরে ঢুকেছি, আমার মেয়ে কান্নাকাটি করছে। আমার মেয়েকে বলেছে তুই বলবি না।
কে বললো?
ওই ছেলেগুলো বলছে যে তোর ঝা ঝা করেছি, তুই বলবি না, তোর মায়ের কাছে বলবি না। ওর ভয় দেখিয়েছে, ও বলতে চায় না, কাঁদতেছে। আমি বলি কী হয়েছে বলো, বলতে চায় না। অনেক কিছু বলার পরে ও সামান্য একটুখানি বলেছে। বলতে আমি বাইরে সিকিউরিটিদের কাছে এসেছি। আসতে বলেছে তুমি নিচে কাঁচের ঘর থেকে জানাও। তা আমি কাঁচের ঘরে জানিয়েছি। জানাবার পরে ক্যাম্প ছিল ওখানে, আমি ওখানেও পুলিশদের জানিয়েছি। জানাতে বলে ওখানে কাঁচের ঘরে জানাও, কি তোমার বলে দেখো। বলতে আমি ওখানে জানাবার পরে আমার ওখান থেকে ফোন করেছে আইসি রুমে ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু তারপরে নার্সের মেয়েরা আমার ডাকলো যে রাবেয়ার গার্জেনকে।
আমাকে ডেকে বলছে তুমি নিচেই কেন জানালে, কে তোমার জানাতে দিয়েছে, এই হুকুমটা তোমার কে দিয়েছে? আমি বলি আমার মেয়ের ওপর অত্যাচার করেছে, আমি তাই কারণে জানি। বলে আমাদের কেন জানাওনি, তুমি নিচে গেলে কেন? হ্যাঁ, তা তোমার কী প্রবলেম হচ্ছে? আমি বলি আমি আইসি রুমে থেকে রাখবো না, আর মেয়েকে ছুটি নেবো। তা বলে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলো। তা আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বললুম, বলে ঠিক আছে, আপনার মেয়েকে ছুটি নেবে? আমি বলি হ্যাঁ। বলে তাহলে তুমি নিজের ইচ্ছায় ছুটি নিচ্ছ? আমি বলি হ্যাঁ, আমার মেয়েকে ছুটি দাও। বলে ও থাক, ওর পোশাক আনো। তা আমি বলি আমি ওর সাথে করে নিয়ে পোশাক আনতে যাবো, আমি আর এখানে রাখবো না। বলে ওরকমভাবে হয় না, আমাদের পোশাক পরা আছে এখানে ভিতরে। ডাক্তারবাবু বলছে যে এখানে আমাদের পোশাকটা খুলে দিন, দিয়ে তারপরে তুমি বাড়িতে পোশাক আনো, এখন আপাতত ছিটকে দিই। আমি বলি না, এটা হয়েছে সোমবার দিন, সোমবার ছুটির দিন।
এটা কবে হয়েছে?
ছুটির দিন। তারপরে একটা নার্সের মেয়ে বলতেছে ডাক্তারবাবু কিচ্ছু হবে না তোমার ওপর। বলে কি হবে, কি কিচ্ছু হবে না, যা ঘটনা তো ঘটে গেছে।
আপনার মেয়ের উপরে কি করেছে?
ওর ছাতিরে এ করেছে, বুকের ওপর অত্যাচার করেছে, আর কোথায় না বুকের ওপর থেকে। হ্যাঁ, ডাক্তারবাবু 15,
মেয়ের বয়স কত? কি পড়াশোনা করে?
হ্যাঁ পড়াশোনা করে, 9-এ উঠেছে।
কিসে পড়ে?
হ্যাঁ, আর ও মাদ্রাসায় থাকে।
শনিবার রাত্রে রাত 11টার দিকে মেয়েটা বলছিল আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, আমার বুকের উপরে খুব খারাপ ব্যবহার করেছে।
কে করেছে এটা?
হ্যাঁ, ওটা হসপিটালের একটা সুইপার, কিন্তু নার্সের মেয়েরাও সেখানে রয়েছে। নার্সের মেয়েরা জেনে শুনেও চুপ মেরে রয়েছে, কিছু বলেনি। পরের দিন কেটে যায়, রবিবার কেটে যায়। সোমবার দিনে আবার সকাল থেকে আবার অন্য একটা ছেলের ডিউটি এসছে সুইপারে। সেই সুইপারের ছেলেটা বেড কভার পাল্টাবার নাম করে আবার ওই মেয়েটার উপরে অত্যাচার করে। আবার ঘর
তো ওখানটায় মেয়েটা কিছু বলেনি আপনার মেয়ে?
আমার মেয়েটা ওর মার কাছে বলছিল যে মা আমার এখান থেকে নিয়ে চলে যাও, এরা আমার উপর খুব অত্যাচার করছে, হয়তো কোনো দিন মেরেও ফেলতে পারে, এরা আমার উপর এত অত্যাচার করছে।
আপনার মেয়ে কি মানসিক ভারসাম্যহীন?
না না
কোনো মাথার কোনো সমস্যা আছে?
না না, কোনো কিচ্ছু নেই। হতে পারে কোনো অসুবিধার কারণে হয়তো অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু আমি চাইছি আইনতভাবে দোষীদের সাজা দিতে।
আপনি কি চাইছেন? এই কেসে কি কেউ অ্যারেস্ট হয়েছে?
একজন শুধুমাত্র সুইপারকে, কিন্তু ডাক্তারকেও করা হলো না, নার্সিংহোম জানলো, ডাক্তারবাবু জানলো, তথাপি কেউ কোনো গুরুত্ব করলো না বা পুলিশও তাদেরকে অ্যারেস্ট করলো না।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।